Indian statistical institute, যেটাকে সংক্ষেপে আইএসআই বলা হয়। তো আইএসআই থেকে কিন্তু নোটিফিকেশান এসে গেছে ভর্তির জন্য। এটা একটা ভালো ইনস্টিটিউট। ভারতবর্ষের যত ইনস্টিটিউট রয়েছে, সেটা আইআইটি বলো, এনআইটি বলো, ট্রিপল আইআইটি বলো, নাইজার বলো, আইজার বলো, যত ইনস্টিটিউট রয়েছে তাদের মধ্যে কিন্তু অন্যতম ইনস্টিটিউট হচ্ছে আইএসআই। তো এই আইএসআই এর হেডকোয়ার্টার হচ্ছে কলকাতায় রয়েছে। তোমরা কলকাতাতে কিন্তু আইএসআই ভর্তি হতে পারো। এছাড়াও এদের কিন্তু এখনও চারটে ব্রাঞ্চ রয়েছে অন্যান্য কিন্তু স্টেটে। এছাড়াও কিছু স্টেটে কিন্তু এদের অফিসও রয়েছে। তো আইএসআই ভর্তি হতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই টুয়েলভে তোমাদের ভালো নাম্বার থাকতে হবে এবং তোমাদেরকে কিন্তু এন্ট্রান্স এক্সাম দিতে হবে। দেখো, যদি তোমরা ভালো ইনস্টিটিউটে পড়াশোনা করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে কিন্তু এন্ট্রান্স এক্সাম দিতেই হবে। তোমরা কিন্তু এমনি টুয়েলভের নাম্বারের ভিত্তিতে কিন্তু এইসব জায়গায় কিন্তু ভর্তি হতে পারবে না। তো এন্ট্রান্স এক্সাম দিতে হলে তোমাদের পড়াশোনা করতে হবে, অর্থাৎ একটু পড়াশোনা করতে হবে যাতে তোমরা এইসব ইনস্টিটিউটে ভর্তি হতে পারো। তো এইসব ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে কিন্তু অনেক সুবিধাও রয়েছে, কারণ এইসব ইনস্টিটিউটে ভর্তি হলে তোমরা ভালো ইনফ্রাস্ট্রাকচার পাবে, তোমরা ভালো টিচার পাবে, সুবিধা পাবে। সুবিধা বলতে তোমরা এই যে আইএসআই এর কথা বলছি, এখানে যদি তোমরা সুযোগ পাও তাহলে কিন্তু তোমাদের স্টাইপেন্ডের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তোমরা পড়া চলাকালীনই কিন্তু তোমরা উপার্জনও করতে পারবে। তোমাদের পড়াশোনার খরচ চালানোর জন্য কিন্তু ইনস্টিটিউট কর্তৃপক্ষ কিন্তু পয়সা দেবে। এছাড়াও তোমরা কোর্স কমপ্লিট করার পর তোমাদেরকে প্লেসমেন্ট, একটা খুব ভালো প্লেসমেন্ট দেবে। তো এইসব সুবিধা কিন্তু তোমাদের রয়েছে তোমরা যদি আইএসআই চান্স পাও। তো আজকে আইএসআই নিয়ে ভিডিও করছি, তার কারণ আইএসআই কিন্তু কলেজে ভর্তির জন্য অলরেডি কিন্তু নোটিশ বেরিয়ে গেছে। তো চলো তোমাদেরকে কিন্তু নোটিশটা দেখাই।
যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আইএসআই এর প্রসপেক্টাস দু হাজার পঁচিশ ছাব্বিশ। তো এখানে একটা কলেজের ছবিও দেওয়া রয়েছে, কলেজটা কীরকম, এবং কলেজের ওয়েবসাইট দেওয়া রয়েছে মাঝখানে, এবং নিচে একটা ডেট দেওয়া রয়েছে, যেটা হচ্ছে এই নোটিশটা কিন্তু সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু বেরিয়েছে। তো এই নোটিশে কিন্তু অ্যাডমিশান রিলেটেডই কিন্তু তথ্য দেওয়া রয়েছে। তো সেগুলো আমাদের যেগুলো দরকার তো সেগুলোই কিন্তু দেখে নেব, এইসব আমাদের দরকার নেই, তো এগুলোকে আমরা স্কিপ করে বেরিয়ে যাব। যাদের দরকার তারা কিন্তু ভিডিও পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে। তো যেটা আমাদের দরকার এখানে প্রথমে দেখবো আমরা কি কি কোর্স করানো হয়ে থাকে, ঠিক আছে। অনেক কিছু আছে, এগুলো কিছু দেখার দরকার নেই। আচ্ছা, যেটা দরকার আমাদের সেটা হচ্ছে এই পেজে, ঠিক আছে। দেখো কারেন্ট একাডেমিক প্রোগ্রাম, তো এই ইনস্টিটিউটে কি কি প্রোগ্রাম করানো হয়ে থাকে তো সেগুলো আমরা প্রথমে একটু কিন্তু দেখে নেব। দেখো প্রথমে যেটা রয়েছে ব্যাচেলার ডিগ্রি, দেখতে পাচ্ছ তোমরা, যেটা দেখতে পাচ্ছ এখানে ব্যাচেলার ডিগ্রি বলে।
কী কী ব্যাচেলার ডিগ্রি করানো হয়ে থাকে, অর্থাৎ তোমরা টুয়েলভের পর তোমরা কোন কোর্সে ভর্তি হতে পারবে। দেখো, বি স্ট্যাট অনার্স, স্ট্যাট মানে statistics, bachelor of statistics, B stat মানে ব্যাচেলার অফ স্ট্যাটিস্টিক্সের উপর অনার্স করতে পারবে। তারপর রয়েছে বি ম্যাথ অনার্স, অর্থাৎ ব্যাচেলার অফ ম্যাথামেটিক্সের অনার্স করতে পারবে। আরেকটা রয়েছে বিএসডিএস অনার্স, ঠিক আছে? এই তিনটে কিন্তু করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি নর্মাল কলেজে ভর্তি হও তাহলে সেখানে কিন্তু ডিগ্রিগুলো এইরকম হয়, বিএসসি ম্যাথ অর্থাৎ ব্যাচেলার অফ সায়েন্স ম্যাথামেটিক্সের উপর তোমরা অনার্স করছো। আর এখানে ভর্তি হলে কিন্তু এখানে বলা হয় বি ম্যাথ, বি স্ট্যাট, এগুলো কিন্তু বলা হয়। আর কলেজে হলে তোমাদেরকে B S C mathematics, B S C physics, B S C chemistry, ঠিক আছে? এখানে কিন্তু নামগুলো একটু আলাদা, ঠিক আছে? তো বি স্ট্যাট যদি তোমরা করতে ভর্তি হও তাহলে তোমাদের তিন বছর সময় লাগবে, বি ম্যাথেও তিন বছর, আর বিএসডিএসটা করলে কিন্তু চার ইয়ার চার বছর কিন্তু সময় লাগবে। এবং এটা কোথায় করতে পারবে? কলকাতা থেকে করতে পারবে বি স্ট্যাটিস্টিক্স, আর বি ম্যাথ কিন্তু কলকাতায় হয় না, ব্যাঙ্গালোরেতে করতে পারবে। এবং বিএসডিএস যে প্রোগ্রামটা রয়েছে সেটা তোমরা কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালুরু এই তিনটে জায়গাতেই রয়েছে, তোমরা যে কোনো জায়গা থেকে কিন্তু করতে পারবে, ঠিক আছে? এরপর আছে মাস্টার ডিগ্রি। তো মাস্টার ডিগ্রি কী কী করানো হয়ে থাকে এখানে? এম স্ট্যাটের উপর করানো হয়, এম ম্যাথ মানে master of mathematics, M S Q E, M S L I S, এগুলো কিন্তু রয়েছে, এম টেক রয়েছে, M Tech C S, M Tech C R S, তো এগুলো কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। আর সব মাস্টার ডিগ্রি সবগুলোই কিন্তু দু বছরের করে। আর কোনটা কোথায় হয় সেটা কিন্তু বলেছে, যেমন এম স্ট্যাট কলকাতাতে হয়, এম ম্যাথ কলকাতা এবং ব্যাঙ্গালোরেতে হয়। তো এগুলো কিন্তু লোকেশনে কিন্তু এখানে তোমাদের খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। তো মাস্টার ডিগ্রিটা তোমাদের আশা করি দরকার নেই, যারা টুয়েলভের পর ভর্তি হবে তাদের জন্য কিন্তু মাস্টার ডিগ্রি নয়। এরপর কিছু কোর্স রয়েছে যেটা হচ্ছে ডিপ্লোমা ডিগ্রি এবং সার্টিফিকেশান কোর্স কিন্তু বলতে পারো। তো এটা post graduate post graduate diploma in statistical method and analytics, এটা এক বছরের, এটা করানো হয়ে থাকে চেন্নাই এবং তেজপুরের ব্রাঞ্চ। আরেকটা রয়েছে post graduate diploma in agriculture and rural rural management with statistical method and analytics, এটাও এক বছরের এবং এটা করানো হয়ে থাকে গিরিডিতে, ঠিক আছে? আরেকটা রয়েছে post graduate diploma in business analytics, business অ্যানালাইটিক্সের উপর পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা, এটা দু বছরের এবং এটা কলকাতাতে রয়েছে। Part time course in S Q C four, এটা ছ মাসের, এটা রয়েছে ব্যাঙ্গালোর এবং চেন্নাই এবং হায়দ্রাবাদে, ঠিক আছে? এখানে আরেকটা দেখো কোর্স রয়েছে যেটা হচ্ছে online post graduate diploma in applied statistics. তো এই কোর্সটা তোমরা অনলাইনে করতে পারবে এক বছরের, এবং কোথা থেকে করতে পারবে? কোর্সেরা। তো কোর্সেরা একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কিন্তু এইসব কোর্স করানো হয়ে থাকে, তো সেখান থেকে তোমরা কিন্তু এই কোর্সটা করতে পারবে।
আর কি রয়েছে? আচ্ছা, এবার রয়েছে রিসার্চ ফেলোশিপ, অর্থাৎ জুনিয়র সিনিয়র রিসার্চ ফেলোশিপও করানো হয়ে থাকে। অ্যাকচুয়ালি থেকে পিএইচডি টাইপেরও বলতে পারো, যেটা সিক্স প্লাস ওয়ান ইয়ার লাগবে তোমাদের, যেটা করানো হয়ে থাকে কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, তেজপুর, চেন্নাই, গিরিডি। তো আইএসআই এর যত ব্রাঞ্চ রয়েছে, এই যে ছটা ব্রাঞ্চ, এই ছটা ব্রাঞ্চেই কিন্তু করানো হয়ে থাকে। এরপর রয়েছে রিসার্চ প্রোগ্রাম ওয়ান বলে রয়েছে। তো এটা যারা টুয়েলভের পর ভর্তি হবে তাদের জন্য নয়, তবুও আমি এখানে একটু বলে দিচ্ছি যে এই ইনস্টিটিউটে কোন কোন সাবজেক্টের উপর রিসার্চ করানো হয়ে থাকে। দেখো, অর্থাৎ পিএইচডি স্ট্যাটিস্টিক্সের উপর করানো হয়ে থাকে, mathematics, quantitative economics, computer science, quality reliable operation research. তো এই কটার উপর কিন্তু পিএইচডি করানো হয়ে থাকে। এবং কোন কোথায় কোথায় করানো হয়ে থাকে, যে কোন সাবজেক্ট কোথায় করানো হয়ে থাকে পিএইচডি, সেটাও তোমাদের সেন্টার কিন্তু দিয়ে দিয়েছে। স্ট্যাটিস্টিক্স কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই। ম্যাথমেটিক্সের উপর যদি এখান থেকে পিএইচডি করতে চাও তাহলে কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর ব্রাঞ্চেই করতে পারবে। Quantitative economics Kolkata, Delhi, computer science Kolkata, Bangalore, Chennai, quality reliability and operation research Kolkata, Delhi, Hyderabad. তো এইসব জায়গা থেকে কিন্তু তোমরা তোমাদের পিএইচডি কিন্তু কমপ্লিট করতে পারবে। রিসার্চ প্রোগ্রাম টু, অর্থাৎ আরও কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো কিন্তু কলকাতা ব্রাঞ্চে, বেশিরভাগটাই কলকাতা ব্রাঞ্চে করানো হয়ে থাকে। যেটা তোমাদের রয়েছে দেখো ফিজিক্স অ্যান্ড অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স, যেটা কলকাতা ব্রাঞ্চ থেকে করতে পারবে। জিওলজি করানো হয়ে থাকে কলকাতা থেকে, biological science Kolkata, Giridih, Tezpur, biological science human জেনেটিক্সের উপর কলকাতা। এরপরে রয়েছে ল্যাঙ্গুইস্টিক্স কলকাতা, সোশিওলজি গিরিডি এবং লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স ব্যাঙ্গালোর। তো দেখো, যেহেতু কলকাতা একটা হেডকোয়ার্টার এই আইএসআই ইনস্টিটিউটের, তো কলকাতায় কিন্তু বেশিরভাগ কিন্তু পিএইচডির কোর্সগুলো কিন্তু করানো হয়ে থাকে। এরপর আসি অ্যাডমিশন চ্যানেল, তোমরা কিভাবে এই ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে। তো দেখো, some of academic program have more than one channel of admission. তো তোমরা এখানে বিভিন্নভাবে অ্যাডমিশন হতে পারবে, সেটাই কিন্তু এখানে বলেছে। তার মধ্যে একটা হচ্ছে তোমাদের আইএসআই টেস্ট চ্যানেল, অর্থাৎ ইনস্টিটিউটের নিজস্ব যে এক্সাম পদ্ধতি রয়েছে, তো তার মাধ্যমে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবে। I S I test channel is conducted through a written admission test followed an interview wherever applicable. তো অ্যাডমিশন টেস্ট দিতে হবে, তারপর কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমরা কিন্তু এখানে ভর্তি হতে পারবে। এখানে আরও অনেক কিছু বলে দেওয়া রয়েছে, তোমাদের যদি দরকার হয় তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারো। তো এরপর যেটা আমাদের চলে যাব নিচে যেটা রয়েছে দেখো, কি কোন কোর্সে কীভাবে ভর্তি হতে পারবে সেটাই মনে হয় এখানে দেওয়া রয়েছে। তো বি ম্যাথ এবং বি স্ট্যাটিস্টিক্সে ভর্তি হতে গেলে কিন্তু আইএনএমও চ্যানেল, এটা আমি বলবো এর ফুল ফর্মটা কী পরে কিন্তু রয়েছে, তো এর মাধ্যমে ভর্তি হতে পারবে। এছাড়া এমএস কিউএমএসে ভর্তি হলে আইএসআই টেস্ট চ্যানেলের মাধ্যমে, এমটেকে ভর্তি হতে ভর্তি হতে গেলে তোমাদেরকে গেট দিতে হবে, আইএসআই টেস্ট চ্যানেল দিতে দিতে পারো। তো এইগুলো কিন্তু তোমাদের রয়েছে, যার যেটাতে ভর্তি হবে তো সেইগুলো কিন্তু দেখে নাও, এখানে কিন্তু দেওয়া রয়েছে। আচ্ছা, নাম্বার অফ সিট, কতগুলো সিট রয়েছে সেটা এখানে খুব সুন্দর করে বলে দিয়েছে। দেখো বি স্ট্যাটিস্টিক্স জেনারেলদের seat, general neutral seat, S S F, I N O I N M O চ্যানেলের মধ্যে যে ভর্তি হবে তাদের কতগুলো সিট। দেখো জেনারেলের তেইশটা এখানে রয়েছে, ওবিসি সতেরো, এসসি নটা, এসটি পাঁচ, ইডব্লিউএস ছয়, পিডব্লিউডি তিনটে। তো এইরকম করে সিট ভাগ করা রয়েছে। তো অনেকগুলো সিট রয়েছে, তোমরা কিন্তু একটু দেখে নিও ভিডিও পজ করে। তো এগুলো বলা বলা গেলে বলতে গেলে কিন্তু অনেক অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সে তাই জন্য বলছি তোমরা একটু দেখে নিও। Bachelor of statistics honours, B stat honours. তো আগেই বলেছি এখানে এই কোর্সটা থ্রি ইয়ারের হয়ে থাকে এবং এই কোর্সটা শুধুমাত্র অফার করে থাকে কিন্তু কলকাতাতে, কলকাতাতে কলকাতাতেই কিন্তু এই কোর্সটা করানো হয়। এবং এর এলিজিবিলিটি যদি বলো তাহলে কিন্তু তোমাদেরকে কিন্তু টুয়েলভ পাস করতে হবে, এখানে বলেই দিয়েছে দেখো, complete ten plus two year higher secondary with mathematics and English subject, এবং সাবজেক্ট কিন্তু তোমাদের ম্যাথামেটিক্স এবং ইংলিশ থাকতেই হবে। সিলেকশন প্রসিডিউর যেটা এখানে বলেছে যে I N N M O যে একটা সিলেকশান প্রসেস রয়েছে তার মাধ্যমে কিন্তু এখানে অ্যাডমিশান হতে হয়। তো I N M I N M or full form হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যাথামেটিক্স অলিম্পিয়াড অলিম্পিয়াড। তো এই এক্সামের মাধ্যমেও কিন্তু তোমরা এইসব কোর্সে ভর্তি হতে পারবে। এরপর যেটা রয়েছে দেখতে পাচ্ছ দেখো বিএসডিএস অনার্স, যেটা হচ্ছে full form bachelor of statistical data science. তো এটা চার বছরের কোর্স এবং এই কোর্সটা করতে গেলে কিন্তু তোমাদেরকে কোথা থেকে করতে হবে, কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর, এই তিনটে জায়গাতেই কিন্তু রয়েছে। তো এই তিনটে জায়গা থেকেই করতে পারো। এবং এই কোর্সে ভর্তি হতে গেলে তোমাদের যে এলিজিবিলিটি রয়েছে সেটা দেখো, অবশ্যই তোমাদেরকে টেন প্লাস টু পাস থাকতে হবে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে। সঙ্গে তোমাদের ম্যাথামেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স থাকতে হবে, ইংলিশ সাবজেক্ট থাকতে হবে, সঙ্গে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কসও থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই কোর্সের জন্য এলিজিবল। এবং তোমাদেরকে যে এন্ট্রান্স এক্সাম দিতে হয় সেটা হচ্ছে তোমাদের জি মেন দু হাজার পঁচিশের স্কোর থাকলেও হবে, জি মেন দু হাজার চব্বিশ থাকলে হবে। এছাড়া কুয়েট ইউজি দু হাজার পঁচিশ বা কুয়েট you CUET Yuji দু হাজার চব্বিশের যদি মেরিট কার্ড থাকে তাহলে কিন্তু হবে। কুয়েটের ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, ঠিক আছে। তো এই পরীক্ষারও যদি তোমাদের স্কোর কার্ড থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে। এরপরে যেটা রয়েছে মাস্টার অফ স্ট্যাটিস্টিক্স, এগুলো রয়েছে পরপর, তোমরা দেখে নেবে। আমি এগুলো আর বলছি না, কারণ যারা টুয়েলভের পর ভর্তি হবে এগুলো তাদের জন্য নয়। এরপরে কিন্তু অনেক কিছুই রয়েছে। এবার দেখো যে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাগুলো হয়, যেগুলো বলেছিলাম স্ট্যাটিস্টিকের উপর, সেটা দেওয়া রয়েছে। দেখো তোমরা যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা ইন স্ট্যাটিস্টিক্সের উপর করতে চাও তাহলে তোমাদের কিন্তু এক বছর সময় লাগবে এবং এটা কিন্তু চেন্নাই এবং তেজপুরে কিন্তু করানো হয়ে থাকে। এবং এলিজিবল ক্রাইটেরিয়া যেটা তোমাদের এখানে রয়েছে দেখছি, এলিজিবল কি লাগবে, a three year bachelor degree with mathematics, অর্থাৎ তিন বছরের যদি গ্র্যাজুয়েশান থাকে এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট যদি থাকে তাহলে তোমরা এই কোর্সটা করতে পারবে। আরও পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাগুলো এখানে রয়েছে, যেটা আমি বলেছিলাম কোথায় করানো হয়ে থাকে, কত বছরের, প্রথমেই বলেছিলাম, তো সেইগুলোই কিন্তু এখানে দেওয়া রয়েছে, আরেকবার করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। আচ্ছা, এবার আসি তোমাদের যে প্রথমে বলেছিলাম যে এইসব ইনস্টিটিউটে ভর্তি হলে কিন্তু তোমাদেরকে স্টাইপেন্ড ফেলোশিপের কিন্তু ব্যবস্থা রয়েছে, তারও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যদি তোমাদের ভালো রেজাল্ট হয় তাহলে কিন্তু তোমরা সেই স্টাইপেন্ডগুলো পেতে পারো। তো এবার আসি টিউশন ফি, অ্যাকচুয়ালি তোমাদের কত টাকা খরচ হতে পারে এইসব কোর্স করতে গেলে। তো প্রথমে যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে bachelor of statistical data science, যেটা হচ্ছে চার বছরের। তো এটা বলেছে যে এই এই কোর্সটা করতে গেলে তোমাদের কিন্তু খরচ হবে এক লাখ পার সেমিস্টার, অর্থাৎ এই কোর্সটাতে রয়েছে আটটা সেমিস্টার, তাহলে কিন্তু তোমাদের আট লাখ টাকা কিন্তু খরচ হবে। এটা একটা অনেক টাকার ব্যাপার এটা। এবং ছাড় রয়েছে তাদের জন্য যাদের যাদের এসসি এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট, তাদের জন্য কিন্তু কিছুটা ছাড় রয়েছে এই কোর্সটা করলে। এরপর তোমাদের যেটা রয়েছে স্টাইপেন্ড পাওয়ার ব্যাপারটা, যেটা আমরা বলেছিলাম। তো দেখো কি বলেছে, B stat honours, B math honours, এগুলো ভর্তি হলে কিন্তু তোমরা যে স্টাইপেন্ড বা ফেলোশিপ পাবে সেটা হচ্ছে পার মান্থ পার পাঁচ হাজার আর পাঁচ হাজার। এছাড়া এম স্ট্যাট, এম ম্যাথ অর্থাৎ মাস্টার ডিগ্রি করলে তারা হচ্ছে আট হাজার টাকা করে পাবে। Post graduate diploma in statistical method এগুলো করলে তিন হাজার টাকা পাবে। আর যারা জিআরএফ অর্থাৎ পিএইচডি করবে, জুনিয়র রিসার্চ ফেলোশিপ, তাদের সাঁইত্রিশ হাজার টাকা প্লাস এইচআরএ রুলস অনুযায়ী আরও বেতন পাবে। সিনিয়র রিসার্চের জন্য বিয়াল্লিশ হাজার প্লাস এইচআরএ। তো এগুলো কিন্তু স্টাইপেন্ড তোমাদের রয়েছে। সবথেকে বড় ব্যাপার, তোমরা টুয়েলভের পর যখন কলেজে কোনো অনার্স করতে যাবে তখন কিন্তু কোনো ইনস্টিটিউট কিন্তু তোমাদেরকে ফেলোশিপ দেয় না, স্টাইপেন্ড দেয় না। শুধুমাত্র এই একটা ইনস্টিটিউট যেখানে কিন্তু তোমরা গ্র্যাজুয়েশন ডিগ্রি করতে গেলেও কিন্তু স্টাইপেন্ড পাবে।
এখানে আরও অনেক কিছু রয়েছে, দেখো হোস্টেল, হোস্টেল সম্বন্ধে এখানে বলে দেওয়া আছে কোথায় কোথায় রয়েছে। The institute has hostel for the student in premises in Kolkata, Delhi, Bengaluru, Hyderabad, সব জায়গায় কিন্তু রয়েছে হোস্টেল। প্লেসমেন্ট স্টুডেন্ট, প্লেসমেন্টেরও ব্যাপারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই যে প্রসপেক্টাসটা রয়েছে এখানে সব কিছুই কিন্তু ভালোভাবে রয়েছে। অ্যাপ্লিকেশান প্রসিডিউর কীভাবে অ্যাপ্লিকেশান করবে, তো এগুলো সব কিছু দেওয়া রয়েছে। আচ্ছা, আমাদের যেটা জানা যে কবে থেকে ফর্ম ফিল আপ চালু হচ্ছে এবং কবে শেষ ডেট, তো সেটা কিন্তু আমাদের এখন এবার জানতে হবে। দেখি ওটা কোথায় দেওয়া রয়েছে, আশা করি নিচের দিকে দেওয়া রয়েছে। আচ্ছা, এটা কি রয়েছে? অ্যাপ্লিকেশান ফি, অর্থাৎ এই ইনস্টিটিউটে ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের কত টাকা খরচ হবে। দেখো, ফর অল মেল অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যারা হচ্ছে পুরুষ তাদের জন্য পনেরোশো টাকা, আর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য হাজার টাকা, এবং যারা এসসি, এসটি, ওবিসি, এনসিএল এরা রয়েছে তারা সাত হাজার সরি সাতশো পঞ্চাশ টাকা, আর যারা ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া রয়েছে তাদের কিন্তু পনেরোশো টাকা। আরও দেখা যাক নিচের দিকে কি রয়েছে। List of city of admission test. আচ্ছা, কোথায় কোথায় তোমাদের অ্যাডমিশন টেস্টের সেন্টার পড়বে সেটাই কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি তো আমরা ওয়েস্ট বেঙ্গলেরটা দেখছি, যারা যেখানে থাকো তারা সেখানে কিন্তু দেখে নেবে। ওয়েস্ট বেঙ্গলে যেটা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্গাপুর দেখতে পাচ্ছি, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল। এছাড়া কল্যাণী দেখতে পাচ্ছি, কল্যাণী ওয়েস্ট বেঙ্গল তেইশ নম্বরে রয়েছে। এছাড়া কিন্তু এখানে রয়েছে শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গল। আর কোথায় রয়েছে দেখি, উপরের দিকে যাচ্ছি। আচ্ছা, মালদা ওয়েস্ট বেঙ্গল রয়েছে তিরিশ নম্বরে। এছাড়া কলকাতা সাতাশ নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এবং পঁচিশ নম্বরে খড়গপুর ওয়েস্ট বেঙ্গল। তো এই কটা জায়গায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু এক্সাম হয়ে থাকবে। আরও অনেক কিছু এখানে রয়েছে, কবে কখন কোথায় পরীক্ষা হবে দেখে নিও। আমাদের যেটা দরকার এইটা ইম্পর্ট্যান্ট ডেটস। আচ্ছা, অনলাইন অ্যাপ্লিকেশান যেটা কিন্তু আমাদের অলরেডি চালু হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু চালু হয়ে গেছে, এবং শেষ ডেট কিন্তু ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। তো যারা এই ইনস্টিটিউটে ভর্তি হতে চাও তারা কিন্তু ফর্ম ফিল আপটা করে নিও, এবং অ্যাডমিট কার্ড ইস্যু হবে তোমাদের কিন্তু চোদ্দোই এপ্রিল, এবং ISI Addmission টেস্টটা হবে এগারোই মে।
এবং বিএসডিএস প্রোগ্রামে যারা অ্যাডমিশন হবে তাদের অ্যাডমিশন প্রসেস ডেটটা আলাদা, সেটা শুরু হবে চারই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এবং শেষ ডেট রয়েছে কিন্তু একত্রিশে মে দু হাজার পঁচিশ। তো একদম শেষে দিয়েছে দিয়েছে অ্যাডমিশনের ডেটগুলো। তো এরপরে কিছু রয়েছে কিনা দেখি ইম্পর্ট্যান্ট, না তেমন কিছু ইম্পর্ট্যান্ট নেই। কিছু এখানে পিকচার রয়েছে কলেজের, সেইগুলোই দেওয়া রয়েছে। তো ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের যে ব্রাঞ্চ যেথায় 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 রয়েছে তো সেগুলোই রয়েছে। দেখো দিল্লি, ব্যাঙ্গালোর, তেজপুর, মুম্বাই, কলকাতা, পুনে, গিরিডি, হায়দ্রাবাদ, চেন্নাই। তো এগুলো এইসব জায়গায় কিন্তু এদের ব্রাঞ্চ রয়েছে এবং কলকাতা হচ্ছে মেন ব্রাঞ্চ। দেখো সেই জন্য কিন্তু কলকাতা মাঝখানে দিয়েছে।